এই দেখেন, বোঝাবে ওই মাথা থেকে নিয়ে আসলাম, এখন এই কাকার কাছে রাখবো, যাওয়ার সময় নিয়ে যাব। ওকে, তো আমি এই হলো একটা পোট নিয়েছি, এটা কিভাবে খায় আমি বলি। ও হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি জান্নাত প্রামাণিক, আপনাদের সবাইকে স্বাগত আমার আজকের ভিডিওতে। দেখেন কোথায় আছি, চরে, যমুনার চরে। দেখেন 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 পরিবেশটা, মেঘলা আকাশ, শান্ত পরিবেশ, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, চমৎকার চমৎকার চমৎকার। আজকে আমি আবারও একটা জিনিস খেয়ে দেখাবো, যে জিনিসটা সবাই অনেক অনেক মিস করছিলেন, যে নানি বাড়ি গিয়ে খেয়েছি, দাদি বাড়ি গিয়ে খেয়েছি, ছোটবেলায় খেয়েছি, খেলতে গিয়ে মাঠে খেয়েছি, যমুনার চরে গিয়ে খেয়েছি, সেরকম অনেক অনেক কমেন্ট আসছিল। সো সবাই যেহেতু বলছিল যে ছোটবেলার কথা মনে পড়ে গেল, তো সেটাও হয়ে গেছে প্রায় 15 দিন। তো আজকে ভাবলাম যে সবাইকে আজকে আবারও ছোটবেলায় হারিয়ে দেব। তো চলেন কি খাবো দেখাই। ওই যে আজকে শুধু আমি একাই এটা তুলে খাবো না, ভাবি এবং আমি খাবো। দেখেন বাতাসে ধানগুলো দুলছে, পাতাগুলো, চমৎকার চমৎকার চমৎকার। দেখেন এগুলা কি, সেদিন আমি ছোট্ট ছোট্ট খাইছিলাম, আজকে এগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আবার কেউ ভুল করে ভাববেন না যে এগুলা, এটা কিন্তু অন্য জিনিস। হ্যাঁ, এটা হচ্ছে ঘাস, আর এইটা আবার অন্য জিনিস। আমাদের এখানে বলে এটারে কুইশাল। এইটা হচ্ছে এই যে কিছু কিছু আছে, হ্যাঁ, যেগুলোর মধ্যে আছে ওইগুলাই কাটেন, আর বাকিগুলো এখনো পোট বের হয় নাই। ওকে, তো আমি এই হলো একটা পোট নিয়েছি, এটা কিভাবে খায় আমি বলি। এটা ডাইরেক্ট চিবিয়েও খাওয়া যায়, যেটা ছোট সেটা তো ছোলা যায় না, আর যেটা বড় এটা একদম গ্যান্ডারির মতো এভাবে করে ছোলা যায়। আর স্বাদটা আমার কাছে মনে হয় কি যে গ্যান্ডারির থেকেও কিছুটা বেশি মিষ্টি। হুম হুম সত্যি বলতে গ্যান্ডারিও আমার এত বেশি খাওয়া হয় না এত শখ করে, মানে যেমন আমি এটা তুলে তুলে খাচ্ছি কষ্ট করে পরিষ্কার করে, আমাকে গ্যান্ডারি খাইতে দিলে যেটা করতে হয়, গ্যান্ডারিকে ছুলে ছোট ছোট করে কেটে তারপরে, আর এটা আমার মা খুব কষ্ট করে করে। আমি জানি না কেন আমার কাছে গ্যান্ডারি খেতে খুব অলসতা লাগে, ওই ছুলে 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 তখন মা ছুলে দেয়, কিন্তু এইটাকে আমি খুব আগ্রহ করে খাই, আমার কাছে খুব ভালো লাগে, জানি না কেন। এই দেখেন ভাবি আমাকে কতগুলো তুলে দিছে, আপনাকে আরেকটু সুন্দর মতো দেখাই। এই যে এগুলো পুরোটা তো খাওয়া যাবে না, কতটুকু খাওয়া যাবে আমি দেখাই। এই যে এইটা ফেলে দিলে, এই দেখেন, এই যে এটা যেমন শক্ত শক্ত, এটা খাওয়া যাবে, এটা খাওয়া যাবে, এটা পরিষ্কার করলে বোঝা যাবে খাওয়া যাবে কিনা, এটা খাওয়া যাবে।
এটাও খাওয়া যাবে, এরপরে এটাও খাওয়া যাবে। এরপরে খাইতে গেলে না মানে মিষ্টি লাগবে না, পানসে পানসে লাগবে। তো সেক্ষেত্রে এরকম বের করে বের করে ডাল করে করে পরে আমি ভেঙে ভেঙে নিয়ে যাব। এই আপনি খাবেন না, আমারে দিবেন? সত্যি সত্যি আপনি খাবেন না?
না।
কেন? ওই দেখেন কি সুন্দর করে পরিষ্কার করে দিছে আমারে। সবগুলো এভাবে পরিষ্কার করে নিতে পারলে ভালো হতো। এই দেখেন বোঝাবে ওই মাথা থেকে নিয়ে আসলাম, এখন এই কাকার কাছে রাখবো, যাওয়ার সময় নিয়ে যাব। ভাবি এটা কাইটা দেন আগে। ওই যে কেটে ফেললাম, এখন এটারে বেঁধে নিয়ে যাব। একটু ওই যে ওই মাথাটা দিয়ে একটু কষ্ট করে বেঁধে দেন। ওকে, তো এই যে সুন্দর বাঁধা হয়ে গেছে।
মুরব্বীর কাছে থো।
এইটা যে কি ভালোবাসা এটা বুঝতে পারবেন না, কারণ এই যে উনি এত কষ্ট করে কেটে দিল, আমি আবার এই যে এত যত্ন করে এত দূর এত পথ নিয়ে যাব আমার মায়ের জন্য, আমার মা খাবে আমি খাবো। এটা সত্যি ভালোবাসা ছাড়া আর কিছু না। সো এই যে সাধারণ খাবারটা আপনি শহরে এটা কিনেও পাবেন না। ধীর বুদ্ধি গো, ওটা ভালো করে ধরতে পারতেছে না, এই জন্য কলমি দিয়ে প্যাচ দিয়ে ধরে নিয়ে যাইতেছে। ওনাদের অনেকগুলো ছাগল আছে, তারপর গরুও আছে। অনেকদিন ধরেই চরে আসা হচ্ছিল না, তো আজকে চরে এসে সত্যি অনেক বেশি ভালো লাগছে। ওই যে ভাবে চলে গেল। সো আমি যে জিনিসগুলো নিলাম এটা সত্যি খুব ভালো লাগার, ভালোবাসার। অনেকে হয়তো বলবেন যে এই সাধারণ খাবার নিয়ে যাওয়ার জন্য এত খুশি কেন? কারণ হচ্ছে আপনি শহরে অনেক অনেক টাকা দিলেও না এই খাবার কিনে পাবেন না। এটাকে নিতে হলে যমুনা চরে আসতে হবে, অপেক্ষা করে কারোর সাথে নৌকায় আসতে হবে, তারপরে এই যে এরকম চরের মধ্যে এসে তুলে যত্ন করে নিয়ে যেতে হবে। এটার মধ্যে সত্যি অনেক মজা, আনন্দ এবং ভালোবাসা আছে। সো সেই জন্য এটা আসলে অনেক বেশি খুশির। আমি জানি না কার কাছে কেমন লাগবে এই বিষয়টা, আমার কাছে এই ছোট ছোট বিষয়গুলো খুব ভালো লাগে। কারণ সেদিন যখন আমি আমার মাকে গিয়ে বলেছিলাম যে এরকম এরকম পেয়েছিলাম, খেয়েছি, তা আমার মা বলল যে আমার জন্য দুটো নিয়ে আসতা। আমার মা অনেক ছোটবেলায় যখন আসলে চরে ছিল তখন হচ্ছে খেয়েছে, তো উনি মানে মিস করছিল খুব। তো আজকে এসে আমি অনেকগুলো নিতে পেরেছি, এর জন্য আমার কাছে খুব ভালো লাগছে। কারণ সেই ছোটবেলার স্মৃতি তার আসলে আজকে খুব ভালোভাবে উপলব্ধি হবে, এবং যারা ভিডিও দেখেন আমার মনে হয় যে তাদেরও ভালো লাগবে।